বহরমপুরে খুন তৃণমূল নেতা সত্যেন চৌধুরী। বহরমপুরের চালতিয়া এলাকায় তাকে লক্ষ্য করে একের পর এক গুলি দুষ্কৃতীদের। তদন্তে পুলিস, শুরু রাজনৈতিক চাপানুতর।
অনুগামীদের নিয়ে নির্মীয়মান একটি বহুতলের সামনে বসেছিলেন তৃণমূল নেতা সত্যেন চৌধুরী। ভিড় আলগা হতেই বাইকে করে এসে হামলা।
তিনজন এসেছিলেন, তার মধ্যে একজন ভেতরে ঢুকেছিলেন এবং যিনি কিন্তু পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে এখানে তিনি গুলি চালিয়েছিলেন, আর বাকি দুজন রাস্তার ওপরেই তারা দাঁড়িয়েছিলেন এবং সঙ্গে সঙ্গে মোটর বাইকে স্টার্ট দিয়ে তারা এখান থেকে চলে যান। এবং এখান থেকে যদি আমরা দেখি দূরত্ব হচ্ছে বেশ কিছুটা, মেন রাস্তার যে দূরত্ব সেটা হচ্ছে এখান থেকে বেশ কিছুটা। এই পথ দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে দুষ্কৃতীরা চলে যাচ্ছে গেছে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে।
কিন্তু এলাকার এই পরিচিত নেতাকে এভাবে খুন করলো কারা? কেনই বা খুন? রাজনৈতিক খুন বলে অবশ্য মনে করছে না তৃণমূল।
এই ঘটনা কি খুন এক্ষুনি তো বলা সম্ভব নয় আমার পক্ষে। আপনারা বললেন, আমরা শুনলাম, এবং আমরাও যেহেতু এই এলাকার মানুষ, আমরাও বিষয়টা নজর রাখছি কারা কিভাবে করেছে, এর পেছনে রাজনীতি আছে না এর পেছনে অন্য কোনো ঘৃণ্য চক্রান্ত আছে, না এর পেছনে আমাদের ওই এলাকাকে আরো বেশি দুর্বল করা তৃণমূল কংগ্রেসকে, সামনে লোকসভা নির্বাচন আসছে, নির্বাচনের প্রাককালে বহরমপুর শহরে একটা নতুন করে ত্রাস সৃষ্টি করা, এই যে কি ঘটনা, এর পেছনে কি চক্রান্ত আছে সঠিকভাবে এক্ষুনি বলা তো সম্ভব নয়।
কিছু স্বার্থন্বেষী মানুষ তো কারো উত্থান, কেউ ভালো থাকলে তার সেটা তো সহ্য করতে পারে না, হিংসা করে। মনের মধ্যে একটা ভীত সন্তুষ্ট ছিল যে অ্যাটাক হতে পারে, খুন হতে পারে, এটা আমার কাছে আশঙ্কা প্রকাশ করেছিল। রাজনৈতিক খুব একটা বলা যাবে না, এটা রাজনৈতিক খুনও না।
ভোটের আগে অশান্তির তত্ত্ব বিজেপিরও।
বর্তমান অবস্থায় কিন্তু রাজনৈতিক থেকে অনেক দূরে ছিলেন, সেই অবস্থায় উনাকে খুন হতে হলো। ধরুন প্রত্যেকটা খুনের একটা মোটিভ থাকে, মোটিভ না থাকলে কেউ খুন হতে পারে না, অ্যাক্সিডেন্ট হতে পারে, খুন হতে পারে না। তো সেই খুনটা যখন হয়েছে তাহলে নিশ্চয়ই আগামী লোকসভাকে কেন্দ্র করে।
প্রথম দিকে রাজনীতিগতভাবে অধীর ঘনিষ্ঠ ছিলেন সত্যেন। রাজ্যে পালাবদলের পর তৃণমূলে যোগ। যদিও গত বিধানসভা ভোটের পর থেকে সেভাবে সক্রিয় হতে দেখা যায়নি সত্যেনকে। তাহলে কেন খুন, সেই প্রশ্নই ঘুরছে এলাকায়। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে পুলিশ। আশেপাশের সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে।
এখনো পর্যন্ত কোনো সুনির্দিষ্টভাবে কোনো অভিযোগ হয়নি এবং তৃণমূলের পক্ষ থেকেও কিন্তু এখনো পর্যন্ত কিছু দাবি করা হয়নি। ক্যামেরায় শুভরাজের সঙ্গে সোমা, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.